সে অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বাস করত একটি টুনি ও তার দুইটি ছানা। টুনি তার ছানাদের নিয়ে খুব সুখেই দিন কাটাচ্ছিল, কিন্তু একদিন টুনির বাসার উপর নজর পড়ল একটি পাজি শিয়ালের। আরে বাহ, এ তো দেখি টুনির বাসায় দু দুটো ছানা আছে। যাই, টুনিকে বোকা বানানোর চেষ্টা করি। ও কি নাদুস নুদুস ছানা, আমাকে আজ খেতেই হবে। টুনটুনির পাখির মাংস কত নরম আর সুস্বাদু হয় তা কেবল খেলেই টের পাওয়া যাবে। আমাকে খেতেই হবে ওর ছানা দুটোকে আজকে। এই বলে শিয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসার নিচেই গেল আর টুনিকে বলতে লাগলো, এই বেটা টুনি, তোর ছানাগুলোকে নিচেই ফেল, তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো। কেন, তুমি কি বানর নাকি সাপ যে গাছে উঠবে? তুমি তো একটা শিয়াল, তুমি কিভাবে গাছে উঠতে পারো? আমাকে কি বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমি আমার ছানাদেরকে নিচে ফেলবো? ক্ষমতা থাকলে উপরে আসো, উপরে এসে আমার ছানাদেরকে খেয়ে যাও। এখনো সময় আছে, তোকে ভালো করে বলছি, ভালোই ভালোই তোর ছানাদের নিচেই ফেল, তা না হলে সত্যি সত্যি তোর বাসার উপরে উঠে যাব, তখন তোর ছানাদের সাথে তোকেও খাবো। বললাম তো, যদি পারো তাহলে আমার বাসায় উঠে এসো, উপরে এসে দেখি কেমন করে আমার ছানাদের খেতে পারো। না, ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর ছানাদের খাবো, কিন্তু বেটা তো দেখছি সবই জেনে গেছে। টুনির গাছটা যথেষ্ট চিকন, এই গাছটা আমি যদি ঝাঁকাতে শুরু করি তাহলে বাচ্চাগুলো উপর থেকে নিচেই পড়বে আর আমি তখন ওর বাচ্চাদের খেতে পারবো। এই বলে পাজি শিয়াল টুনির গাছটা ঝাঁকাতে শুরু করে। জোরে জোরে ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার ছানা দুটি নিচেই পড়ে যায় আর দ্রুত শিয়াল ছানা দুটি খেয়ে ফেলে। দেখলি তো টুনি, তোর ছানাগুলোকে আমি খেয়েই ছাড়লাম, মাঝখান থেকে তুই বেঁচে গেলি। আমি যদি সত্যি সত্যি গাছের উপরে উঠতে পারতাম তাহলে তোকেও খেয়ে নিতাম। আমি এখন যাই, আবারও তুই ডিম পাড় আর বাচ্চা ফোটা, তারপর আমি আবার আসবো, তোর ছানাদের খেয়ে যাব আমি।
তুমি খুবই পাজি একটি শিয়াল। আমার ছোট ছোট ছানাদের খেয়ে কি লাভ হলো তোমার? তোমার তো পেটও ভরলো না, তাহলে কেন তুমি আমার ছানাদেরকে খেলে?
আরে বেটা, তুই কি বুঝবি, তোর ছানাগুলোকে খেয়ে যে মজা পেয়েছি, এরকম খাবার জীবনেও খাইনি আমি। তবে তুই চিন্তা করিস না, এর পরের বারও আমি তোর ছানাগুলোকে খাবো। তাড়াতাড়ি ডিম পাড়, আর সেই ডিম থেকে নাদুস নুদুস বাচ্চা ফোটা।
এই কথা বলেই শিয়াল সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে বাসাতেই বসে থাকলো। এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেছে। শিয়াল তার আস্তানায় বসে বসে ঝিমাচ্ছিল। হঠাৎ টুনির কথা মনে পড়ল।
আরে, টুনির ছানাদের খেয়েছিলাম তো অনেক দিন হয়ে গেল, এর মধ্যে মনে হয় টুনি আবারও ডিম পেড়েছে, আর ডিমগুলো ফুটে বাচ্চাও বের হয়েছে। যাই একবার টুনির বাসায় একটু উকি মেরে দেখে আসি। আমাকে তো দেখলে আবার বাচ্চাগুলো লুকিয়ে ফেলতে পারে, তখন তো কিছুই কপালে জুটবে না।
এই বলে শিয়াল গেল টুনির বাসায়। আর এদিকে টুনি আরও দুটি ছানা ফুটিয়েছে। আগের মতোই টুনি তার ছানাগুলোকে পাহারা দিচ্ছিল। দুষ্টু শিয়াল ঝোপের আড়াল থেকে দেখল টুনির বাসায় আগের মতোই নাদুস নুদুস দুইটা ছানা।
আরে ওই তো টুনি দেখছি আবারও দুটো ছানা ফুটিয়েছে। না না না, দেরি করা যাবে না, টুনির কাছে যাই, গিয়ে টুনির ছানা দুটোকে চাই। ভালোই ভালোই যদি দিয়ে দেয় কিছুই বলবো না, আর যদি না দেয় আগের মতো আবারও গাছ ঝাঁকুনি দিতে শুরু করব, তাহলে একা একাই ছানাগুলো নিচেই পড়ে যাবে।
এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে আবার টুনির বাসার নিচেই গেল। আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো,
কে রে টুনি, এ তো দেখছি আবারও দুটো ছানা ফুটিয়েছিস। বলেছিলাম না আমি আসবো, ঠিক চলে এসেছি। নে, ভালোই ভালোই তোর ছানাগুলোকে মাটিতে ফেল, আমার অনেক ক্ষুধা লেগেছে।
আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, তুমি আমার ছানাগুলোকে খেও না। আমার ছানাগুলো নির্দোষ আর নিষ্পাপ, ওরা তোমার কি ক্ষতি করেছে? তুমি ওদেরকে খেও না ভাই, কমসে কম এই ছানাদেরকে এবার ছেড়ে দাও তুমি।
দেখ টুনি, এখনো সময় আছে, আমি তোকে কিন্তু ভালোই ভালোই বলছি, ছানাগুলোকে নিচেই ফেল, আর কাকতি মিনতি করে কোনো লাভ হবে না। আমি তোর ছানাগুলোকে খাবই খাবই। ভালো এটাই হবে যে তুই তোর ছানাগুলোকে তাড়াতাড়ি নিচেই ফেলা।
আমি তোমার কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছি, তুমি আমার ছানাগুলোকে ছেড়ে দাও ভাই। আমার ছোট্ট নিষ্পাপ বাচ্চা, এবার তো বাঁচার সুযোগ দাও তুমি।
আ, বুঝতে পেরেছি, সোজা কথাই কাজ হবে না, আবারও গাছ ঝাঁকাতে শুরু করি তাহলে, এই ছানাগুলো মাটিতে লুটিয়ে পড়বে।
এই বলে শেয়াল টুনির গাছটা ঝাঁকাতে শুরু করে। জোরে জোরে ঝাঁকুনির ফলে বাসা থেকে তার দুইটি ছানা আবার নিচেই পড়ে যায় আর দ্রুত শেয়াল ছানা দুটি খেয়ে ফেলে। তারপর শিয়াল তার আস্তানায় ফিরে গেল। টুনি মন খারাপ করে তার বাসাতেই দাঁড়িয়ে থাকল। পরের দিন টুনির বন্ধু কাক তার সাথে দেখা করতে আসে।
কি হয়েছে বন্ধু, তোমার এত মন খারাপ কেন? আর তোমার ছানারা বা কোথায়?
আর বলো না বন্ধু, একটি পাজি শিয়াল আমার ছানাদের খেয়ে গেছে। এর আগেও সে আমার ছানাদের খেয়েছিল, আর আমি কিছুই করতে পারছি না।
শিয়াল তোমার বাচ্চাগুলো খেয়ে গেছে, কিন্তু শিয়াল তো গাছে উঠতে পারে না, তাহলে সে তোমার ছানাগুলোকে কিভাবে খেলো?
পাজি শিয়াল বুদ্ধি করে এই গাছটি ঝাঁকাতে শুরু করে। গাছ ঝাঁকির ফলে আমার ছানাগুলো নিচে মাটিতে পড়ে যায় আর তখন শিয়াল ওদেরকে খেয়ে ফেলে। আসলে আমার বাসার গাছটি অনেক চিকন, তাই শিয়াল ঝাঁকাতে পারে।
ও, এইবার বুঝতে পেরেছি শিয়াল কি করে তোমার ছানাদেরকে খায়। তা কি ঠিক করবে বলে মনে করেছো?
আমি বদলা নেব, বদলা, যে করেই হোক শিয়ালের কাছ থেকে আমি বদলা নিব। পাজি শিয়াল দু দুবার আমার ছানাদেরকে খেয়ে ফেলেছে, কিছুতেই আমি ওকে ছাড়বো না।
শিয়াল তো অনেক বুদ্ধিমান ও চালাক, তাই তুমি ওর সাথে কোনোভাবেই পেরে উঠতে পারবে না। তাহলে কিভাবে তুমি বদলা নিবে পরিকল্পনা করেছো তুমি?
শিয়ালকে আমি যখনই সামনে পাবো তখনই ওর মাথাটা ঠুকরাতে থাকবো, আর ওর মাথা ঠুকরাতে ঠুকরাতে আমি ছিদ্র করে ফেলবো। তাহলে বেটা শিয়াল চরম শিক্ষা পাবে।
আরে বোকার মতো কথা বলছো বন্ধু, তুমি যখনই ওর মাথা ঠুকরাতে যাবে তখনই তো ও তোমার কামড়িয়ে খেয়ে ফেলবে, তখন তুমি ওর খাবার হয়ে যাবে। আমার কথা শোনো, শিয়াল যখন ঘুমাবে তুমি তখন ওর একটা ছুরি নিয়ে গিয়ে ওর লেজ কেটে ফেলবে, তাহলে ওই শিয়ালের চরম শিক্ষা হবে। লেজ হচ্ছে শিয়ালের প্রিয় জিনিস, তুমি যদি ওটাকে কেটে ফেলো তাহলে ও আর মুখ দেখাতে পারবে না আর লজ্জাতেই মারা যাবে।
ঠিক বলেছ বন্ধু, এই কাজটাই করতে হবে। শিয়ালের লেজ কেটে দিলে শিয়াল কোনো মতে ওর মুখ দেখাতে পারবে না। তাহলে সুযোগ বুঝে শিয়ালেরই লেজ কাটতে হবে। এরকম বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে চলে যায় আর টুনি একা একা সেখানে ভাবতে থাকে। বন্ধু কাক আমাকে সঠিক বুদ্ধি দিয়েছে, এতে আমারও ক্ষতি হবে না আর শিয়ালেরও অনেক বড় শিক্ষা হবে। আরও লজ্জাতে এই বনেই থাকতে পারবে না। এখন গ্রামে গিয়ে একটি ছুরির ব্যবস্থা করতে হবে, তারপর ওই ছুরি দিয়ে শিয়ালের লেজ কেটে দেব, তাহলেই হবে শিয়ালের উচিত শিক্ষা। এই বলে টুনি ছুরির ব্যবস্থা করতে পাশের গ্রামে যায়। আর এরপর একদিন শিয়াল খেয়ে দিয়ে মজা করে তার আস্তানায় ঘুমাচ্ছিল। তখনই টুনি একটি ধারালো ছুরি নিয়ে সেখানে চলে আসে আর সুযোগ বুঝেই শিয়ালের লেজ কেটে দেয় আর শিয়ালেরও ঘুম ভেঙে যায়। আর টুনি দেরি না করে সেখান থেকে চলে যায়।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! টুনি আমায় তো দেখছি লেজ কেটে নিয়ে গেল। এখন আমার কি হবে? লেজ ছাড়া এই জঙ্গলে আমি কিভাবে বের হব? আমি মুখ দেখাবো কি করে? আমার তো কোনো মান সম্মানই থাকলো না। লেজ ছাড়া আমাকে দেখতে কেমন লাগছে? সবই তো আমার শেষ হয়ে গেল।
এই বলে বেচারা শিয়াল লজ্জায় মাথা নিচু করে সেই বন ছেড়ে দূরে কোথাও চলে যায়।